আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কণ্ঠনালী বা স্বরযন্ত্রের যত্নে আমাদের কি কি করতে হবে এবং কি কি কাজ পরিহার করতে হবে, সেইটা নিয়ে আমরা আসলে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই আমাদের কাছে আসেন নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যে গলা বসে যায়, গলা দিয়ে কথা বের হচ্ছে না এবং কথা বলার সময় অনেক সময় দেখা যায় যে গলা ব্যথা হয়ে ওঠে, গলায় খুসখুস করে, খক খক করে কাশি দিয়ে গলাটা পরিষ্কার করতে হয় এবং সেই সাথে গলায় ইরিটেশন এবং বার্নিং, জ্বালা পোড়া সেন্সেশন হয়। তো আসলে আমরা প্রথমেই আসি গলার অ্যানাটমি, যে আমাদের কোথা থেকে কণ্ঠনালী থেকে শব্দটা তৈরি হয়। আমাদের যে শ্বাসনালীর প্রথম অংশেই কণ্ঠনালী বা ভোকাল কর্ড আছে, যেটার মুভমেন্টের মাধ্যমে ডানে বামে নাড়াচাড়া করে এবং মাঝখানে মিলিত হয়, তখন একটা ভাইব্রেশন তৈরি হয়, কম্পন তৈরি হয়। এই কম্পন থেকে কিন্তু আমাদের শব্দ বের হয়ে আসে। এই যে কণ্ঠনালী আছে বা ভোকাল কর্ড আছে, এই ভোকাল কর্ডের কোনো একটা সমস্যার কারণে অনেক সময় ভোকাল কর্ডে nodule হয়, পলিপ হয়, ভোকাল কর্ডে ক্যান্সার বা টিউমার হয়, এইসব কারণে কিন্তু বা ইনফেকশন হয়, এসব কারণে দেখা যায় যে আমাদের কথাটা বন্ধ হয়ে যায় বা আমাদের ভয়েস ডাউন হয়ে যায়, কথা বলতে গেলে সমস্যা হয়। কারা কারা এই কণ্ঠনালীর সমস্যায় পড়ে? প্রথমে বলবো যারা যাদের বেশি কথা বলতে হয়, যেমন টিচার বা যারা অভিনয় করেন তাদের, এবং যারা মাদ্রাসার শিক্ষক এবং মাদ্রাসার ছাত্ররা যাদের বিশেষ করে অনেক জোরে জোরে কোরআন শরীফ মুখস্থ করতে হয় তারা, যারা রাস্তায় অনেক কিছু বিক্রি করেন ভেন্ডর যারা আছেন, যারা বাস কন্ট্রাক্টর যারা জোরে জোরে কথা বলতে হয়, অথবা যারা যাদের অ্যাডমিনিস্ট্রেশন আছেন খুব বেশি সারাদিন কথা বলতে হয়, ছোটো ছোটো বাচ্চার মা বাবারা যাদের মারা বিশেষ করে যাদের খুব জোরে চিৎকার দিয়ে কথা বলতে হয়, যার ফলে হয় কি আমাদের যে কণ্ঠনালী আছে এই কণ্ঠনালীর মধ্যে মাইক্রো টিয়ার বা মাইক্রো হিমোরেজ হয় এবং এখান থেকে একটা দানা তৈরি হয়। এই দানার কারণে দেখা যায় যে আমাদের যে ভোকাল কর্ড আছে কণ্ঠনালীটা ঠিকমতো মিলিত হতে পারে না এবং কণ্ঠনালীটা বসে যায়। তো আজকে আমরা মূলত পাঁচটি কাজ বলবো যেটা গলার কণ্ঠনালীর যত্নে আপনাদের করতে হবে এবং পাঁচটি কাজ বলবো যেটা করা যাবে না। প্রথমে আসি কি কি পাঁচটা কাজ করা যাবে না। এক নাম্বার হচ্ছে খুব জোরে কথা বলা যাবে না, খুব চিৎকার দিয়ে কথা বলা যাবে না, আস্তে সাবলীল ভাষায় কথা বলতে হবে। যারা জোরে বা অনেক মানুষের সামনে কথা বলতে হয় তাদেরকে দরকার পড়লে মাইক ব্যবহার করতে হবে। আরেকটা আসে হচ্ছে সেটা হচ্ছে খুব দ্রুত কথা বলা যাবে না, কথা বলা একটা সাবলীল একটা নির্দিষ্ট পরিমাণে একটা কথা বলতে হবে। খুব দ্রুত কথা বললে ভোকাল কর্ডের উপর একইভাবে খুব বেশি প্রেশার পড়ে, যার ফলে ভোকাল কর্ডটা অনেক সময় আক্রান্ত হয়ে যায়। দুই নম্বর হচ্ছে ধূমপান করা যাবে না, মদ্যপান, ধূমপান, পান, বিড়ি, সিগারেট খাওয়া যাবে না, এগুলা পরিহার করতে হবে। তিন নাম্বার আসেন, অতিরিক্ত ঠান্ডা পরিহার করতে হবে, অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার এগুলো খাওয়া পরিহার করতে হবে। চার নাম্বার আসেন যে আমরা অনেকে আছে যে খাবার খাওয়ার সাথে সাথেই কিন্তু পানি খেয়ে ফেলি, অথবা রাতের খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়ি, যেটাতে হয় কি আমাদের গ্যাস্ট্রিক অ্যাসিডটা গলায় চলে আসে, যেটাকে আমরা জিইআরডি বা গ্যাস্ট্রিক অ্যাসিড রিফ্লাক্স বলি। এইটা আমাদের পরিহার করতে হবে। খাওয়ার সাথে সাথে পানি না খাওয়া এবং খাওয়ার সাথে সাথে শুয়ে না পড়া, এটা পরিহার করতে হবে। খক খক করে আমাদের অনেকের গলা পরিষ্কার করার অভ্যাস আছে, সেটা করা যাবে না। সেটা করলে কিন্তু দেখা যায় যে গলার উপর চাপ পড়ে। অতিরিক্ত চা কফি খাওয়া যাবে না, যার ফলে ডিহাইড্রেশন হয় এবং আমাদের গলা কিন্তু শুকিয়ে যায়, যার ফলে ভোকাল কর্ড বা কণ্ঠনালীর উপর চাপ পড়ে, সেটা করা যাবে না। আমাদের বাইরে যে অনেক সময় ধুলাবালি হয়, ধোঁয়া হয়, সেটা অ্যাভয়েড করতে হবে। এবং সেই সাথে অনেক অনেক সময় আমরা কোনো কারণ ছাড়াই নাকের ড্রপ ব্যবহার করি, নাকের ড্রপটা আমরা পরিমিতভাবে ব্যবহার করব। অতিরিক্ত ব্যবহার করলে গলা এবং গলার অংশগুলো শুকিয়ে যায়, যার ফলে আমাদের ভোকাল কর্ডটা ড্রাই হয়ে যায়। তো এই নিয়মগুলো আমরা পরিহার করব। আসুন এখন জেনে নেই কোন পাঁচটা কাজ আমাদের করতে হবে ভোকাল কর্ডের যত্নে, কণ্ঠনালীর যত্নে। প্রথমত, যখন গলা বসে যায় তখন অবশ্যই এক নম্বরেই কথা বন্ধ রাখতে হবে। আমাদের শরীর অসুস্থ হলে যেমন আমরা আমরা একটু রেস্ট নেই, সে একইভাবে ভোকাল কর্ড যদি কোনো কারণে ইনফেকশন বা আক্রান্ত হয়, সেক্ষেত্রে প্রথমেই ভয়েস রেস্ট বলি আমরা, কথা বন্ধ রাখতে হবে। জরুরি কথা ছাড়া কোনো কথা আমরা বলবো না, প্রয়োজন হলে ইশারায় কথা বলবো। দুই নম্বর হচ্ছে গরম পানির বাষ্প নেওয়া। পানি ফুটিয়ে যে বা ভাবটা আসে, বাষ্পটা আছে, এই বাষ্পটা হা করে গলা দিয়ে এবং মুখ দিয়ে শ্বাসনালীতে নেওয়া, এটা খেয়াল রাখতে হবে। খুব বেশি কাছাকাছি দরকার নেই। চুলায় পানি গরম করে পানিটা চুলা থেকে নামিয়ে তারপরে এই শ্বাসটা নিতে হবে, যেন গলা আবার বার্ন বা পুড়ে না যায়। এবং অনেক সময় আমরা সাজেশন করি এখানে দুই তিন দানা মেন্থল দিয়ে এই শ্বাসটা নেওয়া যায়। তিন নম্বর হচ্ছে ওরাল হাইজিন মেনটেন করা, মুখ পরিষ্কার রাখা, দাঁত ব্রাশ করা, প্রতিবার খাওয়ার পরে কুলি করে নেওয়া এবং পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া, ঠিক আছে। এছাড়া আমরা কি করতে পারি? এছাড়া আমরা একটু লাল চা খেতে পারি, সেই সাথে আদা, মধু, লেবু এগুলো মিশিয়ে যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের vocal hygiene বা কণ্ঠনালীর হাইজিনটা মেনটেন হয়। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে গলায় যদি কোনো ইনফেকশন থাকে, যেমন অনেকে টনসিল ইনফেকশন থাকে, অনেকে অ্যাডিনয়েড ইনফেকশন থাকে, নাকে অ্যালার্জি বা নাকে ইনফেকশন থাকে, এই সব ইনফেকশনগুলো কিন্তু আমাদের এই কণ্ঠনালী গিয়ে সমস্যা তৈরি করে। গলায় যদি অথবা নাকে যদি কোনো ইনফেকশন থাকে, সেই ইনফেকশনগুলো কন্ট্রোল করা, সেই ইনফেকশনগুলোর প্রপার চিকিৎসা করা। আর লাস্ট যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যদি কোনো কারণে গলা বসে যাওয়াটা আমাদের তিন সপ্তাহের বেশি স্থায়ী হয়, তাহলে এটা একটা ব্যাড সিগন্যাল বা খারাপ সিগন্যাল দেয়। সেক্ষেত্রে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে আপনারা যখন আসেন তখন আমরা আসলে আপনাদের গলাটা দেখি যে কোনো ইনফেকশন আছে কিনা। সেই সাথে আমরা একটা ক্যামেরা দিয়ে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি নামক একটি যন্ত্রের মাধ্যমে আমরা কিন্তু আপনার কণ্ঠনালীটা দেখি ওখানে কোনো ইনফেকশন আছে কিনা, ওখানে কোনো পলিপ আছে কিনা, ওখানে কোনো নডিউল আছে কিনা, অথবা টিউমার বা ক্যান্সার জাতীয় কোনো সমস্যা আছে কিনা, সেটা আমরা চেক করে দিই এবং সেই সাথে প্রপার চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। আশা করি আজকের এই যে পাঁচটি নিয়ম যেগুলো মানতে হবে এবং যে পাঁচটি নিয়ম যেগুলো করা যাবে না, সেই নিয়মগুলো মেনে চললে আপনারা সুন্দর কণ্ঠ পেতে পারেন এবং গলা যাদের বসে যায় বা গলা যাদের সমস্যা হয় তারা এই গলা বসে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজকে এই পর্যন্তই থাক, আমরা আবার আসবো আরও নতুন নতুন টপিকস নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ।